হোম অফিসের বিরুদ্ধে আপিল করে জয়লাভ করলেন একজন কেয়ার ওয়ার্কার। তিনি একজন বাংলাদেশি, মামুনুর রশিদ। দুই হাজার তেইশ সালে যুক্তরাজ্যে এসেছিলেন কেয়ার ভিসায়। এই জয়লাভটি বিশেষ করে যারা কেয়ার ভিসায় এসেছেন তাদের জন্য একটি উদাহরণ হিসাবে কাজ করবে। বার্মিংহাম নিউ স্ট্রিটে মামুনুর রশিদ যাচ্ছিলেন কোথাও, সেখানেই এনফোর্সমেন্ট অফিসার তাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর তার কথায় হোম অফিস অসন্তুষ্ট হয়ে তার ভিসা কার্টেল করে দেয়। পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে তার ভিসা ফিরিয়ে দেওয়ার নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত কথা বলবো ব্যারিস্টার তারেক চৌধুরীর সাথে।
কেয়ার ওয়ার্কারের এই ঘটনাটা হচ্ছে, একজন কেয়ার ওয়ার্কারকে বার্মিংহাম নিউ স্ট্রিটে স্টেশনের মধ্যখানে হোম অফিস ইন্টারভিউ নিয়েছে। সেখানে কোনো গোপনীয়তা ছিল না, সেখানে প্রকাশ্যে ইন্টারভিউ নিয়েছে, হইচই শব্দ হচ্ছিল এবং তারই এই ইন্টারভিউর প্রেক্ষিতে তার ভিসা কার্টেল করা হয়, তাকে অ্যারেস্ট করা হয় এবং কিছু কিছুদিন ডিটেনশনে রাখা হয়। হাইকোর্ট বলছে এটা প্রসিডিউরাল এরর, আনফেয়ার এবং এই ভিসা কার্টেল কার্টেলমেন্ট যেটা করেছিল হোম অফিস, এটা আবার রিইনস্টেট করেছে, অর্থাৎ তাদেরকে ভিসা দেওয়ার জন্য বলেছে। এই হচ্ছে সারমর্ম। একটু ব্যাকগ্রাউন্ড হচ্ছে, একজন কেয়ার ওয়ার্কার দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে ভিসা পায় কেয়ার ওয়ার্কার হিসাবে। সে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের বারো তারিখে ব্রিটেনে আসে।
নাম কি?
কেয়ার ওয়ার্কারের নাম মামুনুর রশিদ। তার কোর্স অনুযায়ী পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল কাজে যোগদানের কথা। সে দুই হাজার চব্বিশ সালের এগারোই জানুয়ারি তাকে বার্মিংহাম স্ট্রিটে হোম অফিসের এনফোর্সমেন্ট অফিসাররা অ্যাপ্রোচ করেছে, তাকে ইন্টারভিউ নিয়েছে। ইন্টারভিউর সময় হোম অফিসের ভাষ্য অনুযায়ী সে বলেছে সে তার চাচাকে হেল্প করে, ক্যাশ ইন হ্যান্ড চল্লিশ পাউন্ড পায় এবং সে স্পন্সরের সঙ্গে যোগাযোগ করে নাই। পরবর্তীতে তার এই ভিসা বাতিলের প্রেক্ষিতে সে জুডিশিয়াল রিভিউ করে হাইকোর্টে যায়। হাইকোর্টে যাওয়ার পরে সে বলে যে আমি এই কথা বলি নাই, আমার স্পন্সরের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা বলছে we are not ready yet. এবং সে ক্লেম করেছে তাকে যে ইন্টারভিউ নেওয়া হয়েছে সেটা প্রসিজিওরটা আনফেয়ার হয়েছে, কারণ সেশনে কথাবার্তা হয়েছে, প্রপারলি করা হয় নাই, এসব কথাবার্তা বলছে। কোর্ট ওইসব বিষয় বিষয় বিবেচনা করেছে এবং স্পন্সরের সঙ্গেও হোম অফিস যোগাযোগ করেছে এবং তথ্য পাওয়া যায় নাই।
কোর্ট বলছে যে এইখানে যে সে চার মানে কাজে যোগদানের পূর্বে চাচাকে হেল্প করতেছে, এর বিনিময়ে টুকটাক যদি হেল্প মানে পয়সা পেয়ে থাকে, এটা তার মেনটেনেন্স, এটাকে জব বলা উচিত হয় না, বলা যাবে না। এবং স্পন্সরের সঙ্গে যোগাযোগ করলে আরও ভালো তথ্য পাওয়া যেত বা ডিফারেন্ট আউটকাম হতে পারত, যদিও হোম অফিস এগ্রি করে নাই। সব কিছু বিবেচনা করে হাইকোর্ট বলেছে যে তার যে ইন্টারভিউ নেওয়া হয়েছে এটা প্রসিডিউরাল আনফেয়ারনেস, যার কারণে যিনি ক্লেইমেন্ট, যিনি ক্লেম করেছেন যে মামুনুর রশিদ কেয়ার ওয়ার্কার, তার ভিসা আবার পুনর্বহাল করা হয়েছে। সর্বশেষ হোম অফিস অ্যাপিল করেছে কিনা জানা নাই। যদি অ্যাপিল না করে থাকে তাহলে হাইকোর্টের এই যে রায়টা, এটা অনেক মানে কেয়ার ওয়ার্কার বা যারা এই ধরনের সিচুয়েশন রয়েছে তারা এটা ব্যবহার করতে পারবে তাদের পক্ষে। এখন দেখা যাক করে কিনা, কিন্তু এটা অনেক দিন পরে প্রসিডিউরাল মানে ফেয়ারনেসের কারণে এই সিচুয়েশনে একজন ক্লেইমেন্টের পক্ষে রায় দিয়েছে এবং কেয়ার ওয়ার্কারদের জন্য বা এই ধরনের সিচুয়েশনের জন্য একটা সুসংবাদ। কারণ অনেক সময় মানুষ যায়, বন্ধুবান্ধব, চাচা, ভাই, ভাতিজা, আর হোম অফিস পেলেই তাদেরকে ধরে বলে তুমি কাজ করতেছো সামান্য হেল্পের জন্য। এইমাত্র মানে অনেক দিন পরে হাইকোর্ট বলেছে যে এটা ফ্যামিলি হেল্প হতে পারে, এটাকে জব বলা যাবে না, চালিয়ে দেওয়া যাবে না, এবং প্রসিডিউরাল আনফেয়ারনেসের কারণে তার হোম অফিসের বিরুদ্ধে রায়টা দিয়েছে এবং মামুন রশিদের পক্ষে দিয়েছে এবং মামুন রশিদের ভিসা ফেরত দিয়ে দিয়েছে। এই হচ্ছে মোটামুটি সারমর্ম।
এইখানে একটা জিনিস তারেক ভাই, সে যে তার যে এই যে এক দেড় বছর বা এই সময়টা তাকে ভিসা ছাড়া থাকতে হয়েছে বা তাকে ডিটেনশনে নেওয়া হয়েছে, এটার জন্য সে ক্ষতিপূরণ চাইতে পারবে কিনা?
জি, যদি ডিটেনশনটা কতদিন ছিল একজ্যাক্টলি বলা যায় নাই, কিন্তু ডিটেনশনের জন্য রংলি তারা অ্যারেস্ট করা হয়েছে, এই কারণে সে ক্লেম করতে পারবে, কম্পেনসেশন পেতে পারে এবং প্রায় সময় পেয়ে থাকে। এক্স্যাক্টলি এই যে সংক্ষিপ্তভাবে যতটুকু দেখেছি আমরা, ফুল জাজমেন্টটা পড়ি নাই, যেগুলি সামারি দিয়েছে বিভিন্ন ধরনের, বিশেষ করে এক্সপার্টরা দিয়েছেন, সেগুলিতে দেখা যায় যে সে ডিটেনশনে ছিল এবং সেক্ষেত্রে সে ক্লেম করতে পারবে এবং ক্ষতিপূরণটা ডিপেন্ড করে কতদিন ছিল, কীভাবে ছিল তার উপরে।
আরেকটা বিষয় তারেক ভাই, এই যে এই যে রায়টা, এটাকে অন্যান্য কেয়ার ওয়ার্কার যারা যদি এই ধরনের কোনো সিচুয়েশনে পড়ে থাকেন তারা এটাকে এক্সাম্পল হিসেবে ব্যবহার করতে পারবে কিনা এই রায়টাকে?
জি, এই রায়টার এক্সাম্পল হিসেবে ব্যবহার করতে পারবে যে আনফেয়ারলি যে প্রপার এনভায়রনমেন্টে যে ইন্টারভিউ না নেয়, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করতে পারবে। নেক্সট টাইম হোম অফিস আর স্টেশনে নিবে না, রাস্তায় নিবে না, তাকে প্রপার রুমে দিতে হবে, ওয়ান টু ওয়ান থাকবে, তার ইন্টারপ্রেটার থাকতে হবে। ওইখানেও ইন্টারপ্রেটার মোস্ট পসিবলি ছিল না এই জাজমেন্টে। সুতরাং ইন্টারভিউর প্রসিজিওর যেটা, তাকে একটা ডেট দিবে, টাইম দিবে, লিগ্যাল রিপ্রেজেন্টেশনের সুযোগ দিবে, তার ইন্টারপ্রেটার থাকবে, অনেকগুলো ফেসিলিটিস থাকবে। এইখানে যে আমরা বর্ণনা শুনলাম সেগুলি হয়তো হয়তো অনুপস্থিত ছিল আর কি। সুতরাং মানে এইখানে জাজের এক এক জায়গায় লেখা রয়েছে যে বলা হয়েছে যে সে নতুন আসছে, সব কিছু চেনে না, জানে না, যে ইন্টারভিউটা যেগুলি বলছে সেগুলি তো কারেক্ট নাও হতে পারে। সুতরাং আনফেয়ারনেসের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট এটা হবে। প্লাস দুইটা বিষয় এই রায়ে আসছে, একটা হচ্ছে আনফেয়ার মানে প্রসিজার ফলো করা হয়েছে, সেকেন্ডটি হচ্ছে এখানে যেটা ওই যে চাচার সঙ্গে চাচাকে হেল্প করছে, হেল্প করছে কিছু টাকা নিছে বলেই যে এটা জব হয়ে যাবে, স্যালারি হয়ে যাবে, এটা কিন্তু এই কোর্ট এই মাত্র এই রায় মানে নাই, যার ফলে এটা অনেকের ক্ষেত্রে কাজে আসবে, ডিপেন্ড করে কেস টু কেস। কিন্তু কেয়ার ওয়ার্কারদের পক্ষে বা এই ধরনের সিচুয়েশন যারা রয়েছে তাদের জন্য এটা বিশাল একটা রায়, হাইকোর্টের রায়। নিম্নের যেসব মানে যে কোনো কোর্টের জন্য এটা বাধ্যতামূলক হবে, যদি না উপরবর্তীতে পরবর্তী কোনো কোর্টে গিয়ে মানে এটা চেঞ্জ না হয়। কিন্তু হাইকোর্টের রায় যেহেতু নিচের কোর্টগুলোতে এটা অনুসরণীয় এবং অনুকরণীয়, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হিসেবে কাজ করবে।